মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল ওই 7:30। এখন আমি যাচ্ছি নিচে পাম্প চালাতে, কারণ কখন কারেন্টটা হয়ে যাবে তার কোনো ঠিক নেই। কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, ইভেন এখনও প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে এইরকম বৃষ্টি কলকাতার দিকে হলে মানে পুরো ভেসে যাবে। কিন্তু কী আর করার, বৃষ্টি থামবে বলে তো মনে হচ্ছে না। আগামী এক সপ্তাহ বৃষ্টি দেখাচ্ছে এখন। রাহুল ঢুকেছে স্নানে, ওর টিফিন বানানো হয়ে গিয়েছে। আর আজকে সকালে একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছি, ওটাই সকালে টিফিনে ও খেয়ে যাবে, আর আমিও সকালে ওটাই খেয়ে নেব। তো এখন আগে দেখি রিজার্ভার তো ভর্তি, উপরের পাম্পটা চালিয়ে দিলাম। আর কি অবস্থা দেখো, এইখানে আমাদের একটা বড় মোটা গাছ ছিল, প্রচুর লম্বা, সেই গাছটা পুরো কেটে দিয়েছে। আর এখানে পাতায় পাতা একদম পুরো ভর্তি। আর এইখানে না এই গাছটার জন্য ওই সেই হনুমান না কি বাঁদরের মতো এই যে হয় না বেবুন টাইপের, ওই আসতো, কিন্তু এখন আর আসবে না, কারণ এখন যা অবস্থা তাতে আসার কোনো কথাই নেই। তো এখন আবার যাব উপরে, সেইটাই ভীষণ কষ্ট হয়, নিচে একতলায় গিয়ে পাম্প চালিয়ে আবার তিনতলায় ওঠা। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। এখানে আমার ফেনা ভাত একদম কমপ্লিট, এটা একটু ঢাকা দিয়ে রাখছি একটু যাতে ঠান্ডা হয়। আর এখানে রাহুল বেরোনোর আগে চা খেয়ে বেরোবে, তো চাটা বসিয়ে দিলাম। আর কয়েকদিন ধরে, গত 4-5 দিন ধরে ভাবছি যে শ্যাম্পু করব, কিন্তু সে আর করে ওঠা হচ্ছে না। এই যা ওয়েদার, মানে ভিজালে চুল সে আর শুকাবে বলে তো মনে হয় না। তো রাহুল বারণ করছে, বলছে এমনিতেই তোমার ঠান্ডার ধার, তোমার কিন্তু ঠান্ডা লেগে যাবে, ওরকম করো না। আর ওপরে এসে রাহুলের ভাত, মানে এই যে টিফিনটা নিয়ে যাবে, ভাত ভাজা বাঙালি ফ্রাইড রাইস, সেটা আগে ঠান্ডা করতে দিয়ে দিয়েছে। এখানে এখানে ঠান্ডা হচ্ছে, এটাই আজকে ওর টিফিন। কারণ কালকে ও বলেছিল নিয়ে যাবে, কিন্তু কালকে তার অফিস যাওয়া হয়নি, সেজন্য নিয়ে যায়নি। তো বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট, ঘরদোর সব পরিষ্কার করে দিয়েছি। আর বাইরের অবস্থাটা দেখাচ্ছি, যেরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো বারান্দাতে আবার জল ভরে গেছে একদম। রাহুল কালকে রাত্রেবেলা 10:30টার সময় সমস্ত কাজ কমপ্লিট করে তখন আবার বারান্দাটা পরিষ্কার করেছে, কিন্তু এখন যে অবস্থা, আবার এখন পরিষ্কার করলে ভালো হয়। তো এখন থাক, কারণ সারাদিন বৃষ্টি হবে, এখন পরিষ্কার করার কোনো মানেই হয় না। এই যে অফিস বেরোনোর আগে এখন ছাতা সেলাই করতে বসেছে। কালকে সারাদিন রুমে ছিল তখন মনে পড়েনি, এখন বেরোনোর সময় গাড়ি এসে হয়তো দাঁড়িয়ে আছে, আর এখন ও বসেছে ওই ছাতা সেলাই করতে।
এইসব কাজ মানুষ সময় থাকতে করে রাখে, কিন্তু স্বভাব কী করে মানুষ চেঞ্জ করবে, কিছু তো করার নেই। তো
স্বভাব যায় না বলে লোক যায় না।
হ্যাঁ সেটাই তো, এখন তাড়াতাড়ি করে করে তারপরে বেরোবে। আর এখনও বৃষ্টি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, বন্ধ হওয়ার কোনো নামই নেই, আজকেও সারাদিন বন্ধ হবে না। এখন বাজে 9:30। রাহুল অফিস বেরিয়ে যাওয়ার পরে আমি ঘর মুছে স্নান করে নিলাম। আজকে একটু গরম জলে স্নান করতে হলো, যা ওয়েদার ঠান্ডা আর জলও সেরকম ঠান্ডা, কিন্তু মাথায় তো গরম জল দিতে পারিনি, মাথায় ঠান্ডা জল দিয়েছি, আর যেই দিয়েছি সেই আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল, কেন তা জানি না। তো যাই হোক, এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় তো মেলে দিয়েছি, কারণ কালকের জামা কাপড় এই অলরেডি এখানে খানিকটা ঝুলছে, ওই ঘরে খানিকটা দেওয়া রয়েছে। বর্ষাকালে হচ্ছে এই সমস্যা, মানে জামা কাপড় তো কিছুই শোকাতে চায় না, কালকেরগুলো এখনও শোকায়নি, তো আজকেরগুলো আবার ধুয়ে দিয়েছি, আরও দুদিন পরে গিয়ে শুকাবে। প্রত্যেক বাড়িতেই এই একই অবস্থা। তো এখন আমি খাবার নিয়ে বসেছি, সকালে ফেনা ভাত আলু দিয়ে আর ঘি দিয়ে। এই যে এখানে ফেনা ভাত, এটা দেখতে অনেকটা মনে হচ্ছে কারণ এটা পাতলা, তো সেই জন্য এরকমই লাগছে। তো এটা খেয়ে নেবো, নিয়ে তারপর রান্না করব। কালকের ওই 3 পিস মাছ আছে, ওই 3 পিস মাছ দিয়ে আলু দিয়ে একটু কালিয়ার মতো করে নেবো, আর উচ্ছে আলু ভাজা করবো। এখন বাজে 10:45। আমি রান্নার জন্য সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা করলেই হয়ে যায়। এখানে উচ্ছে আলু আছে, আর এই আলুটা হচ্ছে মাছের জন্য। আর এখানে ভেন্ডি আর দেখছিলাম 4-5টা ছিল, তো সেটা শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম একবারে ভাজা করে নিই, তো সেটাই করব। আপাতত মাছের কালিয়াটা আগে করব, তারপরে ওটা ভাজা করব। আর এই এখানে পেঁয়াজ, আদা রসুন, টমেটো সব কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আমার মাছের কালিয়াটা ফুটছে, আর একটু শুকিয়ে গেলে নামিয়ে দেবো। আর পাবদা মাছ সবসময় যে সর্ষে পোস্ত দিয়েই ভালো লাগে তা না, এইভাবে রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটা আমার চ্যানেলে আমি শর্টসে আপলোড করেছিলাম, চাইলে দেখে নিতে পারো। নর্মাল যেরকম আমরা কাতলা মাছ টাছ কালিয়া করি ঠিক সেরকমই, আদা পেঁয়াজ রসুন টমেটো আর একটু গরম মশলা আর একটু জিরের গুঁড়ো, সেই দিয়েই এইভাবে করলেও খেতে ভালো হয়। তো এটা করবো, করে আর উচ্ছেটা ভাজলে হয়ে যাবে। এখন বাজে 11:45, আমার রান্না বান্না সব কমপ্লিট। আর বৃষ্টি থামার তো কোনো নামই নিচ্ছে না, কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এখানে ভেন্ডি, উচ্ছে আর আলুটা ভাজা রেখেছি, আর এখানে রয়েছে মাছের কালিয়াটা। আর আমরা না এখানে হচ্ছে এই ঘিটা ব্যবহার করি, এই অন্নপূর্ণা ঘি। এই ঘিটা যে কি ভালো, খুবই ভালো এই ঘিটা। আশা করি কলকাতাতেও সব জায়গাতে পাওয়া যায়। এই ঘিটাই ব্যবহার করি যেহেতু, তো এর অনেক কৌটো, আগের দিন একটা ধুয়ে দিয়েছি, আরও দুটো তিনটে কৌটো রয়েছে।
তো এই কৌটো অনেকগুলো আবার বাড়িতেও দিয়ে এসেছি, যেহেতু কৌটোগুলো কাচের, মশলাপাতি রাখলে ভালো থাকে, তো সেই জন্য আর যখন বাড়ি যাই খালি হয়ে গেলে নিয়ে যাই, কারণ রাহুল ঘি খেতে খুব পছন্দ করে। ওকে সকালবেলা আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত মেখে দিলে ওরা কিছুই চায় না। তো যাই হোক, এখন কাজকর্ম কমপ্লিট। আর বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, এক টানা বৃষ্টি হচ্ছে, এক ফোঁটা থামছে না বৃষ্টি আজকে। আর রাহুল তো এর মধ্যে সাইডে গিয়েছে, কখন আসবে তো জানি না, আসতে তো দেরি হবে, বিকাল হয়ে যাবে। তো আপাতত কোনো কাজ নেই, এখন একটু মাকে ফোন করব, তারপরে দেখি কি করা যায়। কালকের ভিডিওটা এডিট করতে হবে আজকে। এখন দুপুর 2টো, এখন খেতে বসে গিয়েছি। আর বাইরে তো এখনও সেই বৃষ্টি হয়েই চলেছে। তো আজকে লাঞ্চে রয়েছে ভাত, এটা উচ্ছে আলু ভাজা, আর এখানে পাবদা মাছের কালিয়া আর আম। কালকে রাহুল আম নিয়ে এসেছিলো, তো এখন যদি একটা আম না খাই তো বাড়ি এসে চিৎকার করবে, কারণ কালকের আমগুলো সবকটাই ভীষণ পাকা, তো ওই জন্য একটা কেটে নিলাম। তো এখন লাঞ্চটা করে নিই আগে। এখন বাজে বিকেল 5:30, আমি যাচ্ছি একটু আলু আনতে। এখনও বৃষ্টি কমেনি, আর আজকে ঘরে আলু ছিল না, তো সেই জন্য এখন যাই, গিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসি। রাহুল চলে এসছে, ও এসে খেয়ে দিয়ে একটু শুয়েছে। যাবো আর আসবো, এই ছাতা নিয়েছি, ছাতা নিয়েই যাচ্ছি। বাজার থেকে এসে আমি এখন সেজে গুজে কয়েকটা ছবি তুলছিলাম, কারণ ফেসবুকে আপলোড দিতে হবে, তো চুল টুল ছেড়ে এইসব করছি।
বলছে
আর রাহুল বলছে কি তুমি পাগল হয়ে গেলে নাকি? আমি বলছি কেন পাগল হয়ে যাবো, এমনিতেই একটুখানি আজকে বিকেলটা খুব সুন্দর, তো সেই জন্য একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। দুটো নতুন পারফিউম কিনেছি, তো সেই পারফিউমগুলোরই রিভিউ করলাম। আর শর্টসে কালকে আপলোড করবো, দেখো, আশা করি ভালো লাগবে। সন্ধে দিয়ে নিয়ে এখন চা নিয়ে বসেছি, আর একজন এসে আজকে আবার সেই পাতলা কম্বলটা বার করেছে, তার মানে ওয়েদারটা কীরকম সে তো বুঝতেই পারছো। এই যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে এখন এখানে চা খাচ্ছে, আর এটা হচ্ছে আমার চা। আর গতকালের ভিডিওটা এখন সবে আপলোড দিলাম। আজকে নেটওয়ার্কের অবস্থা ভীষণ খারাপ, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে নেটওয়ার্কের অবস্থা প্রচণ্ড পরিমাণ খারাপ, তো কিছু করার নেই। এখন সন্ধ্যাবেলা এখনই আপলোড সবে হলো, তো এখন একটু চা বিস্কিট খাবো, তারপরে ও এক্সারসাইজ করবে। রাত্রেবেলা রান্না করা রয়েছে, শুধু ভাত করলে হয়ে যাবে।
7:06 বাজে এখন। তো এত সময় শুয়েছিলাম, কাজ বাজ কিছু হয়নি আজকেও বৃষ্টির জন্যে। আর এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে ঝিরিঝিরি, মানে যত সময় যাবে রাত বাড়বে তত বৃষ্টির স্পিড বাড়বে। আর তো বৃষ্টির মধ্যে একটু ভাজাভুজি মানে তেলে ভাজা খেতে ভালো লাগে, তো ঘরে মুড়ি আছে, মুড়ি আর হচ্ছে এখন ওকে বললাম একটু পেঁয়াজি করো ঝাল ঝাল করে, লঙ্কা বেশি করে কুচিয়ে দিয়ে ওর মধ্যে। তো এখন পেঁয়াজি করতে মানে কাটাকুটি করতে লেগেছে। আর এই যে ম্যাডাম কাটতে খুবই ব্যস্ত।
আমাদের পেঁয়াজি আবার অন্যরকম, তাই তো?
হ্যাঁ
পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, তাই তো?
হ্যাঁ, একটু মানে টেস্টটা ভালোর জন্যে।
ডিফারেন্ট স্টাইলে।
হ্যাঁ, তো এই কাটাকুটি হয়ে গিয়েছে সব কিছু, এবার বানাবে গরম গরম পেঁয়াজি আর সঙ্গে মুড়ি, আর বাইরে বৃষ্টি, আহা আর কি চাই। বাইরে ভরপুর মেঘ, ভরপুর। এখন ওখানে ওই লাইটটার দিকে তাকালে তো একটু জুম করলেই বোঝা যাবে, দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, মানে স্পিডটা নেবে খুব শিগগিরই। তা হতে থাক বৃষ্টি, আর কি করা যাবে। অবস্থা চারিদিকে খুব খারাপ, মানে যে গ্রামের সাইডে, মানে আমি যখন রেল ট্র্যাকের ধার দিয়ে যাচ্ছি, চারিদিকে জল ভর্তি, চারিদিকে। আর নদীগুলোতে পাথর দেখা যাচ্ছিল, শুকিয়ে গিয়েছিল নদীগুলো, আর সে নদীর ধারে এখন দাঁড়াতে ভয় লাগছে, এরকম অবস্থা। আবার শুনছি এখানে যে এনএইচপিসি ড্যাম আছে, সে মানে নিউজে দেখাচ্ছিল, সে নাকি আজকে রাত্রিবেলা মানে জল ছাড়তে পারে। তো এনএইচপিসি ড্যাম যদি জল ছাড়ে তাহলে মোটামুটি লাখিমপুরের আশেপাশে সেরকম কিছু থাকবে না, যতদূর শুনছি এখানকার লোকের কাছে, সব মানে মোটামুটি জল চারিদিকে ঘিরে নেবে। এখন দেখা যাক কি হয়। আর এই যে আকাশের অবস্থা, সারা রাত মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে।
পেঁয়াজি করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর পেঁয়াজি একটা একটু ভেঙে গিয়েছে, মানে অল্প তেলে করেছি তো বেশি ডিপ ফ্রাই করিনি জিনিসটা, তো সেই জন্য এখানে মুড়িটাও হালকা করে ভেজে নিয়েছি, কারণ মুড়িটা নরম হয়ে গিয়েছে। আর এই হচ্ছে পেঁয়াজি, একটা খুলে গেছে আর বাকিগুলো ভালোই আছে। রাহুল এখন ভিডিও এডিট করছে ওর চ্যানেলের জন্য, তো ভিডিও এডিট করার পরে তারপরে খাওয়া দাওয়া হবে। সন্ধ্যাবেলা এটাই টিফিন, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদারে এইসব তো ভালোই লাগে।
10টা বেজে গিয়েছে আর ওয়েদারও ভীষণ মানে ঠান্ডা। বিদিশাকে বললাম যে খেতে দিয়ে দেওয়ার কথা, আর ওরও মানে একটু ওয়েদার ঠান্ডা যেহেতু গায়ে কম্বল দিয়ে ওরও একটু ঘুমোতে বেশ ভালোই লাগছে। তো বললো আর শরীর চলছে না, খাওয়া দাওয়া করে নি, নিয়ে ঘুমিয়ে পড়বো। ফ্যান চললে তো ঠান্ডা লাগছে, তবুও মানে সেই হয় না একটা যে ফ্যান চালিয়ে গায়ে কম্বল দিয়ে শোয়া বা গায়ে চাদর দিয়ে শোয়া, ওর একটা আলাদা মজা। তো এত সময় দুজনে ওইভাবে শুয়েছিলাম আর মোবাইল দেখছিলাম। খেতে দিয়ে দিয়েছে কালকে সেই পাবদা মাছ, আর এটা কি
ভেন্ডি আলু আর উচ্ছে ভাজা।
ভেন্ডি আলু উচ্ছে ভাজা। তো খাওয়া দাওয়া করে নিই, রাতও হয়েছে, কালকে আবার অফিস যেতে হবে। তো কালকে একটু বৃষ্টি কম দেখাচ্ছে, এখন যদি বৃষ্টি কম হয় একটু ভালো হবে। এক নাগাড়ে বৃষ্টি, চারিদিকে যে পরিমাণে জল, মানে তাতে যারা মাটির ঘরে থাকে বা এতে থাকে তাদের খুবই অসুবিধা।
আমাদের টাউনে এখানে শুধু জল নেই, বাকি সব জায়গাতেই জল আছে।
হ্যাঁ,
এই জায়গাটা প্রপার টাউন বলে এই জায়গাটাতে জল নেই।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
এখন বাজে রাত 10:30, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন সব মেজে গুছিয়ে নিয়েছি। রাহুল নিচে ডাস্টবিনটাও ফেলে দিয়ে চলে এসছে। তো আজকের মতো সব কাজকর্ম কমপ্লিট। আর কাল মঙ্গলবার, কালকের জন্য সব কিছু পরিষ্কার করতে হয়েছে, যেহেতু মঙ্গলবার বলে সব কিছু মেজে ঘষে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। দিয়ে এখন আর তেমন কোনো কাজ নেই। রাহুল এখন মশারিটা টানালেই হবে, কারণ প্রচণ্ড ছোট ছোট মশা এখানে, যে কি পরিমাণ ছোট ছোট মশা সে বলার মতো না। আর বর্ষার জন্য তো কোনো জামা কাপড় কেন কিছুই শুকাচ্ছে না। আমার পিছনে সব মেলা রয়েছে, এখানে খানিকটা, ওই ঘরে খানিকটা। তো যাই হোক, এই যে একজন এখন মশারি টানাতে ব্যস্ত, তাই তো? মশারি তো টানাতেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।